আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে থাকছে শীতকালের সবজি রান্নার রেসিপি। এখন যেহেতু শীতকাল, শীতকালের সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা শীতকালের সবজি পছন্দ করেন না, আর শীতকালের এই সবজিটা কিন্তু গরমকালেও পাওয়া যায়, কিন্তু শীতকালে, বিশেষ করে শীতকালে বেশি মজা হয়। আর আমাদের অঞ্চলে কিন্তু পুঁটি মাছ দিয়ে এই মূলাটা রান্না করা হয়, আর বেশিরভাগ ইলিশ মাছ দিয়েও করা হয়, আর পুঁটি মাছটা দিয়েই বেশিরভাগ রান্না করা হয়। আর আজকে অনেক দিন ধরেই পুঁটি মাছ খেতে মনে চাচ্ছিল, মানে পুঁটি মাছ দিয়ে মূলা খাবো। তো গতকালকে মূলা কিনে এনেছি, কিন্তু পুঁটি মাছ পাইনি। কিন্তু আজকে যে পুঁটি মাছগুলো পেয়েছি মাশাআল্লাহ মোটামুটি ভালো। আর এখানে আধা কেজির উপরে পাবদা মাছ এনেছি। পাবদা মাছটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আর পাবদা মাছের রেসিপি খুবই টেস্টি হয়। আর বোনা করলেও ভালো লাগে, ঝোল করলেও ভালো লাগে, সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগে। পাবদা মাছটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো সেই জন্য ওদের জন্য মানে পাবদা মাছটা এনেছি। আর পাবদা মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। আর পাবদা মাছ কাটা কিন্তু একদমই ইজি, যারা পাবদা মাছ কাটতে পারেন না তারা দেখে নেন কিভাবে কাটতেছি। প্রথমে মাথা কেটে নিয়েছিলাম, তারপরে দুই পাশের দুইটা কাটা কেটে নিলাম। আমি এভাবে মাছ কাটি, আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আশা রাখছি পুরো ভিডিও লাইক দিয়ে দেখে নেবেন। তো এখন আমি মাছগুলাকে কেটে নিচ্ছি। আমি পাবদা মাছগুলাকে খুব ভালো করেই কাটতে পারি, ছোটো মাছও কাটতে পারি মোটামুটি, কিন্তু এতটা ভালো করে কাটতে পারি না। তো এই যে আমার পাবদা মাছগুলা কাটা শেষ, আমি পাবদা মাছগুলো কেটে নিয়েছি। আবার পুঁটি মাছগুলো কেটে নিয়েছি, কারণ এই ছোট ছোট মাছ কাটা যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মাছগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আর এই যে এখানে তারের একটা জালি দেখতেছেন ছোবা, এটা দিয়ে আমি এই মাছগুলোকে ঘষে ঘষে ধুয়েছি। আমার হচ্ছে পাঙ্গাস মাছের মতো যদি আমি এই পাবদা মাছকে না ধুই তাহলে খেতে পারবো না, কিছুতেই ভালো লাগবে না। দেখেন কতটা সাদা এবং চকচক করতেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমি এই যে পুঁটি মাছগুলোকেও খুব ভালো করে ধুয়ে রেখেছি। তো এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি, মূলাটা কেটে নিচ্ছি। একটা মূলাও কিন্তু খারাপ হয়নি, প্রত্যেকটা মূলা খুব সুন্দর হয়েছে। আমি এখানে 1 কেজি মূলা নিয়ে নিয়েছি। 1 কেজি মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করব। এখানে হচ্ছে আমার আধা কেজি পুঁটি মাছ ছিল, তা আধা কেজি পুঁটি মাছ আমি সবটা দিব না, কিছুটা রেখে দিয়েছি। বাকি যে মাছগুলো ছিল সেগুলো দিয়েই আমি পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। আর এখন আমি মূলাগুলাকে কেটে নিচ্ছি। আর মূলাগুলাকে কিন্তু আমি একদম পাতলা পাতলা করে, ছোট ছোট করে, মানে একদম চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে আমি মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করব সেভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবে রান্না করতে পারেন, মানে কেটে নিতে পারেন, কোনো ব্যাপার না।
তো মাছ তো আমি অলরেডি ধুয়ে রেখেছি, তারপরে মনে হলো যে আরেকটু ধোয়া উচিত। আমি যত মাছ ধুই ততই আমার মনে চায় মাছ ধুয়ে নিতে, কারণ যত বেশি মাছ দেওয়া হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো এখন আমি আরও একটু লবণ দিয়ে মাছটাকে ধুয়ে নিচ্ছি। আর পাবদা মাছটার মধ্যে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো সেজন্য একসাথেই লবণ দিয়ে আমি মাছটাকে ধুয়ে নিলাম। তো আমি বারবার ধুয়ে নিচ্ছি মাছটা। আর আমি বেশিরভাগ মাছটাকে এভাবেই ধুই। আমি এরকম একটা হাজির মধ্যে নিয়ে নেই, প্লাস্টিকের যে জালিগুলা হয় ওইগুলাতে নিয়ে যদি ছোট মাছগুলাকে ধোয়া হয় তাহলে কিন্তু মাছের আঁশ যেগুলো অবশিষ্ট থেকে যায় ওগুলা কিন্তু একদম ইজিতে উঠে যায়। এখন আমি রান্নাটা করে নিব। তো সেই জন্য এখানে নুন হলুদ দিয়ে পুঁটি মাছগুলাকে আমি একটু মেখে নিচ্ছি। আমার পুঁটি মাছটা মাখা শেষ হয়ে গেছে, এখন চলে যাচ্ছি কড়াইতে। তো আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তো একটা মাছ দিয়ে প্রথমে দেখে নিলাম যে তেলটা কতটুকু গরম হয়েছে। আজকে কিন্তু গ্যাস অনেকটা কম, তো অনেক গ্যাস কমের কারণে রান্না করতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে যায়, অনেকটা সময়ের প্রয়োজন হয়। গ্যাস কম থাকলে কিন্তু রান্নাটা করতে অনেক বেশি সময় লাগে। তো যদি আমি একটা একটা করে পুঁটি মাছ দিতে যাই তাহলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন। তো সেজন্য আমি প্রত্যেকটা পুঁটি মাছ একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি একটা হাতা দিয়ে সুন্দর করে মেলে মেলে দিচ্ছি যেন প্রত্যেকটা জায়গায় পুঁটি মাছ সুন্দরভাবে বসে যায় আর পুঁটি মাছে খুব ভালো করে ভাজা হয়ে যায়। তো এখন প্রথম সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি ভালো করে উল্টে দিব। আর যেহেতু গ্যাস কম সেই জন্য একটু নিচটা লেগে লেগে গেছে, কোনো ব্যাপার না, মাছ একটাও ভাঙেনি। খুব সুন্দরভাবে আমি মাছগুলোকে উল্টে নিয়েছি। তো এই যে দেখুন আপনারা আমার প্রিয় আপুরা, আমি কিন্তু খুব সুন্দর করে পুঁটি মাছটা উল্টে নিয়েছি। এখন আমি আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি মূলা রান্না করার জন্য। তো এখানে আমি অল্প একদম হালকা কম পরিমাণের তেল দিয়েছি। মূলা তরকারিতে তেল কম দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা ডিপ ফ্রিজে ছিল, বরফ হয়েছিল, তো সেজন্য দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন বাটাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যেন আদা রসুনের যে এক্সট্রা কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এটা হচ্ছে আপনারা যে যেরকম জাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবে দিয়ে নেবেন। আমি যেভাবে খেতে পছন্দ করি সেমভাবে দিয়ে দিয়েছি।
আর মূলা তরকারিতে কিন্তু বেশি জাল দিলে ভালো লাগবে না, অবশ্যই একটু কম ঝাল দেওয়ার চেষ্টা করবেন। তারপরে বলছি, যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আর একটু মরিচের গুঁড়া বাড়িয়ে দিতে পারেন। আমি আমার পরিবারে যেরূপভাবে খেতে পছন্দ করে আমি ঠিক সেভাবেই দিয়েছি। এখন আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখানে আরেকটা কথা আছে, মূলা তরকারিতে যদি লবণের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু মূলা তরকারিটা খাওয়া যায় না, কেমন যেন একটা তিতে তিতে ভাব হয়। তো সেই জন্য অবশ্যই লবণটা খুব কেয়ারফুলি দিবেন। আর এখন আমি মূলাটাকে কষিয়ে নিচ্ছি, যেহেতু গ্যাস কম তো সেখানে একটু পানি উঠে গেছে, তো কষাতে গেলে অনেক সময় লাগবে, তো সেই জন্য আমি কিছুটা গরম পানি অ্যাড করব। এখন আমি আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো অনেকটাই জুল কমে এসেছে আর মূলাটাও প্রায় সিদ্ধর দিকে, একদম 80% মূলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম পানি করে সেই গরম পানিটাই দিয়ে দিলাম যেন আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মূলা তরকারি কিন্তু আমি খুব পছন্দ করি, আর আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে মূলা তরকারি। তো এই যে এখন খুব ভালো করে পানিটা বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পুঁটি মাছ। আমি এখানে কিন্তু অনেকগুলো পুঁটি মাছ দিয়েছি মূলা তরকারিতে, আর কিছুটা পুঁটি মাছ রেখে দিয়েছি আমার ছেলের জন্য। ও কিন্তু পুঁটি মাছ ভাজা খেতে খুব পছন্দ করে। আর যেহেতু পুঁটি মাছের মাথাগুলো বেজে নিব, তো সেই সাথে কিছুটা মাছ হলে কিন্তু খেতে আরও ভালো লাগবে, তো সেই জন্য রেখে দিয়েছি। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা কিন্তু অবশ্যই দিবেন। আর যেহেতু এখন শীতকাল চলতেছে, শীতকালে কিন্তু ধনিয়া পাতাটা খুব পাওয়া যায়, অনেক বেশি পাওয়া যায়, তো সেজন্য একটু বেশি করে দিয়ে দিচ্ছি যেন গ্রানটা আর একটু বেশি হয়। গরমকালে যখন আমরা ধনিয়া পাতা কিনে খাই তখন কিন্তু অনেকটা কিপটামি করে খাই। এখন যেহেতু শীতকাল, অহরহ পাওয়া যাবে ধনিয়া পাতা, তো সেজন্য একটু বেশি দিয়ে দিয়েছি। তো এই যে আমার মূলা তরকারিটা প্রায় হয়ে গেছে, তো চুলাটা আমি অফ করে দিচ্ছি। আর এখানে হচ্ছে যে মাথা ভেজে নিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো মেখে নিচ্ছি একটু লবণ দিয়ে। তারপর এখানে আমি কিছুটা আটা দিয়ে দিচ্ছি, মানে ময়দা যেটা সেটা। এটা দিলে কি হয়, মাছগুলা খুলে খুলে যাবে না, প্রত্যেকটা মাথা মানে একদম আস্ত আস্ত থাকবে। তো এখন আমার মাখানো শেষ। তারপরে হচ্ছে এই দিক দিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। আর এখন আমি প্রত্যেকটা মাছের মাথা দিয়ে দিব আর খুব সুন্দর করে বেজে নিব। একটু সময় নিয়ে অবশ্যই ভাজতে হবে। তো মাথাটা দেওয়ার পর এখন আমি একটা খুরচুন দিয়ে মানে খুন্তি দিয়ে খুব সুন্দরভাবে মেলে মেলে দিব যেন প্রত্যেকটা মাথা ঠিকঠাকভাবে ভাজা হয়ে যায়। এখন আমি আবার উল্টে দিব। প্রায় হয়ে এসেছে আমার মাথা এক সাইড, মানে আমার মাছের মাথা, আমার মাথা না। তো মাছের মাথাটাকে আমি যে এখন উল্টে দিচ্ছি।
তো অবশ্যই একটু কেয়ারফুলি নাড়াচাড়া করতে হয়, যে কোনো রান্নায় কিন্তু একটু যত্ন সহকারে করলে আমাদের জন্য খুবই ভালো হয়, রান্নাটাও সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই যে মাথাটা এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি তার মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ ফালি। এখন আমি আরেকটু ভালো করে ভেজে নিব। তো এইভাবে যদি আপনারা মাথাগুলা ভেজে কিছুটা পেঁয়াজ অ্যাড করেন এবং কয়েকটা কাঁচামরিচ ফালি করে দেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তারপর আমি যে মাছগুলা রেখে দিয়েছিলাম দুই চারটা, সেগুলা দিয়ে দিলাম। আর এখন আমি কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। এখন শীতকাল, কিপটামি করা যাবে না, তো সেই জন্য কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে গেছে আর মাথার টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো আমার এই যে মাছের মাথাগুলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে তারপরে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এই যে আমার প্রিয় আপুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার মাথাগুলা কিন্তু মানে আমার মাছের মাথাগুলা কিন্তু ভাজা খুবই সুন্দর হয়েছে, অনেক স্পেশাল। আর এদিক দিয়ে হচ্ছে এই যে মূলা তরকারিটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।